আশা করি আমাদের সকল ভিউয়ার্স সুস্থ আছেন। আজকে আপনাদের সামনে আমরা আবারও চলে এসেছি আরও একটি সংগৃহীত গল্প নিয়ে, যে গল্পের নাম ভয়ানক নরক। তো চলুন আর দেরি না করে আমরা শুনে আসি ভয়ানক নরক। কালু আর আমি ছোটবেলা থেকে খুব ভালো বন্ধু। বিপদে আপদে একে অপরের পাশে ছিলাম। এমন কোনো দুষ্টুমি ছিল না যা আমরা করিনি। তবে হ্যাঁ, আমরা কারো ক্ষতি করতাম না। যে দুষ্টুমিটা আমরা সবচেয়ে বেশি করতাম তা হলো ভূত সেজে লোকজনকে ভয় দেখানো। গ্রামে তো রটে গিয়েছিল এলাকায় ভূতে বাসা বেঁধেছে। আমরা এসব শুনে চুপি চুপি হাসতাম। এভাবে খুব মজাতেই ছিলাম আমরা। একদিন আমার নানার বাড়িতে একটা বিয়ের দেওয়া ঠিক হলো। কালু আমার সবসময়কার দোস্ত, তাই কালুকে বললাম আমার সাথে যেতে। প্রথমে অবশ্য কিছুটা ইতস্তত করলেও পরে সে রাজি হয়ে গিয়েছিল। নির্দিষ্ট দিনে বাসার সবাই রওনা দিল। পথে যেতে যেতে তেমন কিছু দুষ্টুমি করতে পারিনি, কারণ আম্মু পাশে ছিল। বিয়ে বাড়িতে অনেক লোকজন, খুবই ভালো লাগছিল। দুপুরে খাওয়ার ব্যবস্থা করা হলো। বেশ খেলাম জম্পেশ আমরা দুজনেই। আম্মুরা নাকি কয়েকদিন নানুর বাড়িতে বেড়াবে, তাই আমি আর কালু একাই গ্রামে ফিরে আসবো বলে ঠিক করলাম, কারণ নানু বাড়িতে দুষ্টুমি করে সুবিধা করা যাবে না। আম্মুকে বলার সাথে সাথে আম্মু রাজি হয়ে গেলেন আর বললেন, তবে বাড়িতে ফিরে যা, যে বদমাইশি তোরা করস এখানে তো করতে পারবি না। আম্মু যে কীভাবে আমাদের মনের কথা এত সুন্দর করে বুঝতেন জানি না। আবার সাথে যাতায়াত ভাড়াও দিয়ে দিলেন। বিকালবেলায় বের হলাম নানু বাড়ি থেকে। পথে যেতে যেতে ঠিক করলাম বাসে অথবা সিএনজিতে গেলে আম্মু যে টাকা দিয়েছে সেটা প্রায় শেষ হয়ে যাবে, আর এইগুলোতে না গিয়ে যদি টাকা বাঁচানো যায় তবে আমরা দুজনে মিলে আরও মজা করতে পারবো। ঠিক করলাম ট্রেনে করেই যাব। টিকিট না কেটে যদি টাকা বাঁচানো যায় তবে তো খেলা শেষ। স্টেশনে যেতে না যেতেই একটা ট্রেন ছেড়ে দিল। দৌড়ে গিয়েও ধরতে পারলাম না। অফিসে গিয়ে পরের ট্রেন কয়টায় জানতে চাইলাম। লোকটা কিছুক্ষণ আমাদের দিকে চোখ বড় বড় করে তাকিয়ে থেকে বলল, টিকিট ছাড়া যাইবা তাই না? সমস্যা নাই, তোমাদের মতো থাকতে আমিও টিকিট ছাড়া অনেকবার আসা যাওয়া করছি। আর এখন একটু অপেক্ষা করো, সন্ধ্যার পরে আর একখান ট্রেনে নাইব, ওইটাতে কইরা যাইতে পারবা। আমি আর কালু লোকটার ব্যবহারে অবাক হয়ে গেলাম। ভাবলাম টিকিট ছাড়া যাব, এই কথা শুনে তিনি হয়তো ঝামেলা করবেন, কিন্তু ঘটনা হইল তার বিপরীত। মাগরিবের আজান যেই দিল অমনি একটা ট্রেন আসলো। কাউন্টারে সে লোকটা কাছে এসে বলল, এই যে ট্রেন আইসা গেছে, উঠা পড়ো, এইটা এখানে বেশিক্ষণ দাঁড়াইব না।
কিছুটা অবাক হলেও আমরা দ্রুত ট্রেনে উঠে পড়লাম। অমনি সাথে সাথে ট্রেন ছেড়া দিল। বগিটা মোটামুটি খালি, যে কয়জন লোক আছে তার বেশিরভাগই ঝিমাইতেছিল। সন্ধ্যাবেলাতেই তাদেরকে এমনি ঝিমাইতে দেখা বেশি একটু অবাকে হইলাম দুজনই। আমরা পাত্তা না দিয়া কালু খালি একটা সিটে গিয়া বসলো, আমিও তার পাশে গিয়া বসলাম। আমাগো পাশে যে লোকটা ছিল আমাদের দেখাই চমকায় উঠল, কিন্তু কিছুই বলল না। আবার ঝিম হইতে শুরু করলো। ট্রেন বেশ জোরে চলতেছিল, জানালাগুলো খোলা ছিল, তাই বাতাস লাগছিল খুব। এমন সময় হঠাৎ করে পুরো ট্রেনটা ভীষণ জোরে একটা ঝাঁকুনি খাইল। কি যে হইতেছে এটা বোঝার আগেই বগি সহ আরও কয়েকটা বগি ব্রিজ ভেঙে পানিতে পড়ে গেল। আমি কালু দুইজনে বাসার আশা ছেড়ে দিলাম। ট্রেনের বগিটা পানির নিচে পুরোপুরি ডুবে গেছে। বের হওয়ার কোনো রাস্তা খুঁজে পাইতেছিলাম না। কালু কোথায় আছে এইটাও জানি না। নাকে মুখে পানি ঢুকে বেশ কষ্ট হচ্ছিল, নিঃশ্বাস নিতে পারছিলাম না। মৃত্যুকে খুব কাছ থেকে দেখলাম। এমন সময় আমার চারপাশে অপরিচিত অনেকগুলো মানুষ এসে আমার ঘিরা ধরল। কারো গাল ফুলে চোখ দুটো যেন বেরিয়ে আসতে চাইছে, কারো গলা ফুলে গেছে। এক কথায় সবার চেহারা এত ভয়াবহ যে বলে বোঝানো যাবে না। সবাই যেন একসাথে আমার কানে কানে বলছে, আমরা পানিতে ডুবে ঠিক এভাবে মরেছিলাম, তারপর থেকেই আমাদের এই অবস্থা, তোমরাও এই একই পরিণতিতে পড়বে, মরার জন্য তৈরি হয়ে যাও। আমার চারপাশে অন্ধকার হয়ে আইল। জ্ঞান ফিরতে দেখি আমি আর কালু একটা বাসের সিটে পাশাপাশি বসে আছি। পুরো শরীরটা ভেজা। কালুর দিকে তাকিয়ে দেখি একই অবস্থা। কীভাবে যে কি হইল কিছু বুঝতে পারলাম না। আমরা ছিলাম ট্রেনে, তারপর ট্রেন পানিতে পড়লো, অথচ আমরা বাস আইলাম কেমনে? তবুও মরণের হাত থেকে যে নিশ্চিত বাঁচছি, দুজনে স্বস্তি নিঃশ্বাস ছাড়লাম। পানির নিচে আমাগো সাথে যা হয়েছে কালুর মুখেও একই ঘটনা শুনলাম। এটা কেমনে সম্ভব? এই দুনিয়ায় সবই সম্ভব। পাশে তাকিয়ে দেখি সেই লোকটা, যাকে আমরা ট্রেন স্টেশনের টিকিট কাউন্টারে দেখেছিলাম, লোকটা আমাদের দিকে তাকিয়ে হাসতে হাসতে বলল, সবই সম্ভব বাবারা, সবই সম্ভব। দেখো আরও অসম্ভব কিছু হয় কিনা। আমি আর কালু একে অন্যের দিকে তাকালাম। হঠাৎ ধুম করে একটা শব্দ। আমরা যে বাসে করে যাচ্ছিলাম সেটা আর একটা বাসের সাথে মুখোমুখি ধাক্কা খাইল। আমাদের বাসটা তিন থেকে চারবার উল্টে গিয়া খাদে পড়ল। আমার মাথা ফাইটা প্রচুর রক্ত বেরোল। পাশে তাকাইতে দেখলাম কালুকে। মারাত্মক ভয় পেলাম। কালুর একটা হাত পুরো কাইটে গেছে গা, তাছাড়া তার মাথাও খুব মারাত্মকভাবে ফাইটে গেছে। কালু শুধু মৃত্যু যন্ত্রণায় কাতরাইতেছিল। আমার পায়ের দিকে বেশ কয়েক টুকরো মাংস উঠে গেছে, অনবরত রক্ত বাইরে হয়ে যাচ্ছিল।
অসহ্য যন্ত্রণা হচ্ছিল পুরো শরীরে, মনে হচ্ছিল এরই থেকে মরে যাওয়াই মনে হয় ভালো। আবার চারপাশ থেকে কারা যেন গড়িয়ে গড়িয়ে এসে আমাকে ঘিরে ধরলো। কারো মাথা ফেটা মগজ বাইরে এসে, আবার কারো চোখ বাইরে এসে, কারো হাত নাই, কারো পা নাই। ওরকম অবস্থায় এসব দেখা মাথার মধ্যে আরও ভয়ানক ব্যথা শুরু হইল। অসহনীয় কষ্ট, চোখ খোলা অবস্থায় চারপাশ অন্ধকার হয়ে গেল। আবার আমি শুনতে পাইলাম কারা যেন আমার কানে কানে বলছে, ভয় কি, হুম ভয় কি জিনিস এবার নিশ্চয়ই বুঝতে পেরেছ। আরও কি কি যেন বলেছিল শুনতে পাইনি। চোখ খুলে দেখি আমি আর কালু পাশাপাশি আমাকে বাসার খাটে শুয়ে আছি। আমার চোখ খুলতে দেখা আমার রাগে রাগে মুখে বলল, এমন ঘুম জীবনে কখনো দেখি নাই। কতক্ষণ ধইরা দরজা তাকাইলাম, দুজনে এমনভাবে ঘুমাইতেছিল যে শুনতে পাই নাই। বাধ্য হইয়া দরজা ভাঙতে হইল। তা ঘুমিয়ে ঘুমিয়ে কোন নরকের ভিতরে হারাইছিলি রে? আমি আর কালু একে অন্যের দিকে তাকিয়ে বললাম, অনেক ভয়ানক নরক, অনেক ভয়ানক। তো ভিউয়ার্স, কেমন লেগেছে আমাদেরকে জানাবেন। সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ আপনারা ভিডিও দেখে যান বা অডিও শুনে যান, কেউই সাবস্ক্রাইব করেন না, এটি একটি বদভ্যাস। আশা করি আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্টে জানাবেন। যদি এসব কিছুই করতে না চান অন্ততপক্ষে ভিউ করে যাবেন এবং সাবস্ক্রাইবটি করে দিবেন। আপনাদের এই সাহায্য আমাদের খুবই প্রয়োজন। আমাদের এই নতুন চ্যানেলে আপনাদেরকে সকলকেই আবারও স্বাগতম, এবং যারা আসেননি তাদেরকেও স্বাগতম, যারা এসেছিলেন চলে গিয়েছেন তাদেরকেও ধন্যবাদ। আজকের মতো এখানে আল্লাহ হাফেজ। পরবর্তী আরেকটি গল্প নিয়ে হাজির হব খুবই শীঘ্রই।